বিসমিল্লাহ রহমান রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য নিবেদিত, শান্তি বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। কাছে দূরে কিংবা দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের কাছে প্রায় একটি প্রশ্ন আসে যে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে নামাজকেই সবথেকে বেশি প্রাধান্য দেয়, সলাতকে। তাহলে সলাত আদায় করার পর বা নামাজ আদায় করার পরও অনেকে অনেক অন্যায়ের সঙ্গে যুক্ত হন, অনেকে অনেক পাপের সঙ্গে লিপ্ত হন। তো সেক্ষেত্রে এই নামাজে তার কোনো উপকার আসবে কি না, এটি একটি বহুল আলোচিত প্রশ্ন। তো এই প্রসঙ্গে আমরা বলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ঐতিহাসিক হাদিস, সেটি হলো আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাতু ফাইন্না সলুহাত সলুহা লাহু সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি। হাদিসটি সিলসিলাতুস সহিহার পাঁচশো অষ্টানব্বই নম্বর হাদিস। এই হাদিসের ভিতরে বিশিষ্ট সাহাবী খাদিমুন নবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষকে সর্বপ্রথম সলাত সম্পর্কে বা নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যদি ওই ব্যক্তির নামাজ গ্রহণযোগ্য হয়, নামাজ আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হয়, তাহলে অন্য অন্য নেক আমলগুলো আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে। তো এই প্রসঙ্গে আমরা যত আমল করি, আল্লাহর যত বিধিবিধান মেনে চলি, নিঃসন্দেহে ইবাদতের জগতে নামাজ একটি ব্যতিক্রম ধর্মী ইবাদত, অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে আল্লাহ রব্বুল আলামিন কেয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবে। এবং যে প্রশ্নটি আমরা দিয়ে শুরু করছি সেখানে বলা হয়েছে যে নামাজ পড়ার পরেও অনেকে অনেক পাপ কাজের সঙ্গে লিপ্ত হন, অন্যায়ের সঙ্গে লিপ্ত হন। দেখেন, ইবলিশ শয়তান সব সময় আমাদের পিছনে লেগে আছে। আমরা যখনই কোনো ভালো কাজ করতে যাই, যেমন নামাজ, যেমন কোরআন তেলাওয়াত, যেমন দান সদাকা, হজ পালন করা, জাকাত আদায় করা এবং আরও অন্যান্য মৌলিক ইবাদত সহ ইসলামী যে সমস্ত বিধিবিধান রয়েছে, প্রত্যেকটি আমল, নেক আমল করার ক্ষেত্রে ইবলিশ শয়তান আমাদের পিছনে লেগে থাকে।
তো এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। এই আয়াতি কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে নিশ্চয়ই নামাজ সর্বোত্তম ইবাদত, সবথেকে দামি ইবাদত, এবং নামাজই কেবল পারে মানুষকে অশ্লীলতা, বিহায়াপনা এবং শরিয়া বিরোধী যে সমস্ত কাজকর্ম রয়েছে, পাপ রয়েছে, এ থেকে নামাজ মানুষকে বিরত রাখতে পারে। তো দেখা যায় যে অনেক সময় নামাজও পড়ছি আমরা, আবার অন্যায় কাজও করছি। তো এখানে বলবো যে আল্লাহ রব্বুল আলামিন যদি চান তাহলে এই নামাজের মাধ্যমে, এই সলাত কায়েমের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের অনেক অনেক পাপ, যেগুলো গুনাহে কাবিরা থেকে শুরু করে নিয়ে অনেক পাপ আছে যেগুলো আস্তে আস্তে করে আল্লাহ যদি চান আর আমাদের যদি সদিচ্ছা থাকে, আমাদের যদি জীবন পরিবর্তন হওয়ার সদিচ্ছা থাকে, তাহলে এই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান দান করতে পারেন। তো আমি উদাত্ত আহ্বান জানাবো যে আমরা নামাজকে সঠিকভাবে কায়েম করার প্রস্তুতি গ্রহণ করি, নামাজ সঠিকভাবে আদায় করি, ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ তাআলা অন্যান্য সকল বড় গুনাহ, ছোট গুনাহ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে দূরে রাখবেন বলে আমরা আশাবাদী। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।